হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয়, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন বার্ড লাভার চ্যানেল মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আমাদের কিন্তু লাভবার্ডের ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে, আর এই সময় কিন্তু আমরা প্রত্যেকেই পাখিকে কৃমি করে তারপর কিন্তু আমরা পাখিদের হাঁড়ি দিই। তো যারা যারা কৃমি করার পদ্ধতি জানেন না, তারা আমার এই চ্যানেলেই আমার পাখিদের কৃমি করার পদ্ধতি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এবার চলে যাব যে আমরা ধরুন পাখিকে কৃমি করলাম, করার পরে সব রকম ওষুধ খাইয়ে তারপর পাখিকে আমরা হাঁড়ি দিলাম। তারপরেও দেখা যাচ্ছে আমাদের অনেক পাখি আছে যারা হাঁড়িতে ঢুকছে না বা ব্রিডিং মুডে আসছে না। পাখি যখনই ব্রিডিং মুডে আসবে না তখনই কিন্তু সেই পাখিটা হাঁড়িতে ঢুকবে না, তার কারণ সে তো ব্রিডিংই করেনি, সে কী করে ডিম দেবে? তো এটাও কিন্তু পাখিদের একটা সমস্যা। তো সেক্ষেত্রে কিছু উপায় আছে যেগুলো মেনটেন করলে কিন্তু আপনারা বুঝে দেখবেন যে আপনাদের পাখিরাও কিন্তু হাঁড়িতে ঢুকছে এবং ডিম দিচ্ছে। যেরকম হচ্ছে আমি আপনাদেরকে বলছি, ফার্স্ট আমাদের পাখির খাবারের দিকে নজর দিতে হবে। আমাদের সেই সময় কিন্তু পাখিকে মিক্স সিড খাওয়াতে হবে। মিক্স সিডটা কিন্তু আমার এই চ্যানেলেই একটি ভিডিও দেওয়া আছে লাভবার্ডের জন্য মিক্স সিড কীভাবে বানাবেন, তো সেই ভিডিওটা দেখলেই আপনারা মিক্স সিডটা বুঝতে পারবেন। তার সাথে সাথে আমাদের পাখিদেরকে সেই সময় কিন্তু ভুট্টা খাওয়াতে হবে এবং ভুট্টা সিদ্ধ করে সেই ভুট্টা খাওয়াতে হবে। তার সাথে তাতেও যদি আপনার পাখি ব্রিডিং মুডে না আসে তাহলে কিন্তু পাখিকে আপনারা এগ ফুড অবশ্যই দেবেন। এগ ফুডে পাখির শরীর গরম হয় এবং পাখি কিন্তু ব্রিডিং মুডে চলে আসে। আমার চ্যানেলে এগ ফুডেরও ভিডিও কিন্তু দেওয়া আছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা কিন্তু সেই সময় সপ্তাহে অন্তত দুদিন আপনাদের পাখিদেরকে আপনারা কিন্তু সজনে পাতা অবশ্যই খাওয়াবেন। সজনে পাতা কিন্তু সর্বগুণ সম্পন্ন এবং এই সজনে পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, ভিটামিন ই থাকে। আর ভিটামিন ই কিন্তু পাখির জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান এবং এই ভিটামিন ইর সাহায্যেই কিন্তু পাখি ব্রিডিং মুড চলে আসে। এরপরেও যদি আপনারা দেখেন যে তাও আপনাদের পাখি ব্রিডিং মুডে আসছে না, সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো একটি মেডিসিন, এই মেডিসিনটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার পাখি হান্ড্রেড পারসেন্ট ব্রিডিং মুডে আসতে বাধ্য। সেটা হচ্ছে Recovit। হ্যাঁ বন্ধুরা, Recovit।
একজোড়া পাখিকে আপনারা চার থেকে পাঁচ ফোঁটা Recovit দেবেন। সেই রিকোভিটটাকে আপনারা জলের সাথেও খাওয়াতে পারেন বা যে কোনো সফট ফুডের সঙ্গে খাওয়াতে পারেন। আপনারা যখন পাখিকে ভুট্টা সিদ্ধ করে খাওয়াচ্ছেন সেই সময় কিন্তু আপনারা সেই ভুট্টার মধ্যে চার থেকে পাঁচ ফোঁটা Recovit ফেলে দিন, দেখবেন আপনার পাখি কিন্তু সেই ভুট্টাটা খাবে। এইভাবে যদি আপনি ছ থেকে সাত দিন আপনার পাখিকে Recovit খাওয়ান, আপনার পাখি ব্রিডিং মুডে আসতে বাধ্য। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী দিন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকে সুস্থ রাখতে বার্ড লাভার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।